হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি বানাবো এই টিস্যু হোল্ডারটি। তো চলুন বানানো যাক। সর্বপ্রথম একটি কার্ডবোর্ড নিয়ে ঢাকনার মাধ্যমে কেটে নেব। আমি মাপ দিয়ে ঠিক দুইটা কেটে নিয়েছি। এরপর আরও একটি কার্ডবোর্ড আমি নিয়ে নেব। তারপর বড় কার্ডবোর্ডটিতে আঠা লাগিয়ে নেব এবং এই পাশে এই কার্ডবোর্ডটি লাগিয়ে দিব। অপর পাশেও একইভাবে আঠা লাগিয়ে কার্ডবোর্ডটি লাগিয়ে দেব। তারপর এরকম ছোট ছোট কার্ডবোর্ড নিয়ে নেব এবং এভাবে লাগিয়ে দেব সবগুলো। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। ঠিক এভাবে অপর পাশেও লাগিয়ে নেব এবং সবগুলো সমানভাবে কেটে নেব। এই যে আমি লাগিয়ে নিয়েছি। এরপর কফির জারটি নিয়ে নিয়েছি এবং এর ভিতরে গ্লু দিয়ে দিব। তারপরে একটি বিরাজ দিয়ে গুলিয়ে নেব। এরপর বানিয়ে রাখা হোল্ডারটির উপরে একটি টিস্যু দিয়ে গুলিয়ে রাখা গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে দিয়েছি দুই পাশেই। এরপর রং করার পালা। আমি এখানে কাঠালি কালার রং করেছি। দুই পাশে আমার রং করা শেষ। পুঁথি লাগাবো এবার। আপনারা চাইলে পুরা লাইনটাতে এই পুঁথি দিতে পারেন। আমার কাছে তেমন পুঁথি না থাকার কারণে এতটুকু দিয়েছি। তারপরে টিস্যুটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি, তাহলেই আমাদের টিস্যু হোল্ডারটি রেডি। এরপরে আমি আম্মুকে দেখাই। আম্মু বললো কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি এইদিকেও অনেকগুলো পুঁথি লাগিয়ে দিলাম আর লাইনগুলোতেও একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো ব্যাস, আমাদের পেন হোল্ডার রেডি। আল্লাহ হাফেজ।